মুখে কথা বলো, না বললে হবে না।
ফেসটা ভালো দেখা যাচ্ছে না।
এদিকে ঘুরে বসো, লাইটের দিকে মুখটা দিয়ে।
এদিকটা একটুখানি মুখটা ঘোলা ঘোলা লাগছে, অন্ধকার
লাইটের দিকে মুখটা যখন ঘুরে বসছো, অন্ধকার দেখো ভালো আসছে।
আমার নাকে জল ফুটে দেখা যাচ্ছে। দেখবো অন করে।
মুখটা অন্ধকার আসছে না?
হ্যালো এভরিওয়ান, শুভরাত্রি। সবাই কেমন আছো? অনেকদিন পর সবাই, অনেকদিন পর চলে এলাম, তো সবাই ঝটপট জয়েন করে যাও। কত মুখ ফেস দেখিয়ে পুরো দেখা যাচ্ছে, পুরো অন্ধকার অন্ধকার লাগছে।
এদিকে ঘুরে বসো, দেখো কেমন লাগে।
কোন দিকে?
লাইটের দিকে মুখ দিয়ে।
ওইদিকে ধরতে গেলে হাতে নিতে হবে তাহলে ফোন। কে জয়েন করেছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যারা যারা জয়েন করছো কমেন্ট করবে। কে কোথা থেকে যুক্ত হচ্ছ ঝটপট কমেন্টে জানাও। আরে ইয়ে কর, আলিশি ঝাড়, সেই হাত ব্যায়াম কর একটু, তাহলে দেখো তো হবে।
মাথা উপরে তোল, এরম কর, এরম কর।
উঠবস কর, দেখ ইয়ে যাবে। কে একজন আছে লাইক করছে তো কমেন্ট করছে না। কে আছে? কে আছে? কে আছো? ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যারা যারা এখনো যুক্ত হওনি সবাই তাদের চলে এসো, ঝটপট ঝটপট জয়েন করে যাও।
কি বলছিস তুই? হুম।
কারা জয়েন করেছো কমেন্ট করো। তোমরা কে কোথা থেকে যুক্ত হচ্ছ, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, সবাই একটু ঝটপট ঝটপট করে কমেন্ট করো। কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো? Thank you so much go join করার জন্য, thank you so much. বালিশটা ঠিক করে নিবে আগে, কভারটা করে। দিদি তোমার আইডি লিঙ্কটা দিও আমাকে। আইডি লিঙ্ক কি করে দেবো তোমাকে সেটা দেবো না। আচ্ছা, কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানিও কমেন্টে, কে কোথা থেকে যুক্ত হয়েছো। তোমার নাম বলো। আমার নাম রুমা বিশ্বাস। তুমি কোথা থেকে যুক্ত হচ্ছ বলো? Thank you.
হাত এরকম করতে হয়, হাত এরকম। হাত এরকম করে যেতে হয়।
আমি বাংলাদেশ থেকে। Thank you so much গো, এত দূর থেকে জয়েন করার জন্য thank you so much. আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে? ও, তুমি আমার টপ ফ্যানে রয়েছো, thank you so much. Top ফ্যানে রয়েছো, thank you. খাওয়া দাওয়া হয়ে গেছে? দিদি আমরা কি পরিচিত হতে পারি? হ্যাঁ, পরিচিত। দেখো, আমরা যখন সোশ্যাল মিডিয়াতে এখন কাজ করতে এসেছি, আমাদের কিন্তু এটাই হচ্ছে একটা পরিবার, জানো তো। সবাই সবার সাথে মিলেমিশে কাজ করে, সবাই সবাই মানে পাশে থেকে কিন্তু এগোনো যেতে হবে, এগোতে হবে আর কি। তো সবাই সবার পাশে থেকে এভাবে এগিয়ে যেতে হবে। পরিচিত তো হওয়ার জন্যই তোমাদের সাথে এই যে সোশ্যাল মিডিয়াতে এসে, মানে আমি যবে থেকে কাজ করছি, অনেক কিন্তু মানুষের সাথে আমার পরিচিত হয়েছে, অনেক বন্ধু পেয়েছি, অনেকের সাপোর্ট ভালোবাসা পেয়েছি। তো অবশ্যই তো পরিচিত হওয়ার জন্যই কাজ করছি না। অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, ভীষণ ভালো লাগে আমার। দিদি তোমার আমার মাঝে একটা সুস্থ সুন্দর একটা বন্ধুত্ব গড়ে তুলব। Thank you.
বন্ধুত্ব এমনি তো সবাই সবার বন্ধু না, বলো? আচ্ছা, আর কারা কারা আছো সবাই একটু কমেন্ট করো, আর কারা কারা আছো? সবাই সবার সাথে পরিচিত করে নাও, সবাই সবার সাথে বন্ধুত্ব তৈরি করো, একে অপরের সাথে বন্ধুত্ব তৈরি করো, সবাই সবার পাশে থাকো। হ্যাঁ, এটা ঠিক, এখনকার দিনে কেউ বন্ধুত্বর দামটা রাখে না, এটা ঠিক কথা। আর এখনকার এমন একটা পরিস্থিতি এখন দিন এসেছে, মানে বন্ধুত্ব এখন মানে বেছে বেছে বন্ধুত্ব তৈরি হয়, তো সেটা সবার ক্ষেত্রে সেটা হয় না, সবাই তো সমান হয় না। আচ্ছা, এই মুহূর্তে এখন 8 জন আছো, তো সবাই একটু কমেন্ট করো, যারা যারা আছো সবাই একটু কমেন্ট করো। ভালো থেকো দিদি। হ্যাঁ, তুমিও ভালো থেকো। এতটা সময় যেটু দিয়েছো এটাই অনেক। তো কি খাওয়া দাওয়া করলে সেটাই তো বললে না। কি বলছো?
খাওয়া দাওয়া ঘুমিয়ে যাচ্ছে।
বেশি বেশি আমার জায়গা ছেড়ে দিয়ে ঘুমা।
আর কি অবশ্য হচ্ছে না।
ঝটপট ঝটপট সবাই যুক্ত হও, ঝটপট চলে এসো।
এখন তো কোথায় যেন করেছিল।
অনেক দিন পর এলাম, অনেক দিন পর।
হুম।
এখানে একটা বেশ নতুন একটা ইয়ে দিয়েছে, যারা যারা টপ ফ্যান, যারা যারা পার ডে আমার ভিডিও দেখে, যারা করে, তাদের একটা সেই রাজাদের মুটুকের মতন পাশে কমেন্টের পাশে অপশনটা দিয়ে দিচ্ছে।
Top fan, top fan, top fan.
কতক্ষণ হলো?
হুম,
কতক্ষণ হলো?
10 মিনিট।
5 মিনিট হলে বন্ধ করে দেবো। আমি 15 মিনিট আবার হচ্ছে ফেসবুকে লাইভ করবো।
আছে, ছজন আছে, কিন্তু কেউ কমেন্ট করছে না এখন। আসলে একটা নির্দিষ্ট টাইম মতো আসতে পারলে মানুষ জানা থাকে, তাই না?
হুম।
আচ্ছা।
ওই হিন্দি পাড়ায় যে সিনেমাগুলো ওরা হচ্ছে অ্যাডসেন্স করে চলে
হুম।
ইউটিউবে।
হুম।
তো thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি সবাইকে। আবারও কালকে চেষ্টা করব এই টাইমে আসার, তো সবাই জয়েন করো, কালকেও ঠিক আসবো। তো সবাই ঝটপট ঝটপট জয়েন করো আর সবাই এইভাবে পাশে থেকো। তো আজকের মতন টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা।
আচ্ছা।